চলুন, আজ এমন একটা গোপন মিশনের ভেতর ঢুকে দেখা যাক, যা বিশ্বের সবচেয়ে কুখ্যাত এক ব্যক্তিকে খুঁজে বের করে নির্মূল করার জন্য তৈরি করা হয়েছিল।
ভাবুন একবার, তারিখটা ছিল দু হাজার এগারো সালের দোসরা মে। ইতিহাসের অন্যতম গোপন আর ঝুঁকিপূর্ণ একটা অভিযান তখন চলছে, যার প্রতিটা মুহূর্ত ছিল টান টান উত্তেজনায় ভরা। কিন্তু এই অভিযানের পেছনের গল্পটা জানেন, সেটা কিন্তু অনেক লম্বা, প্রায় এক দশকের। এর শুরু হয়েছিল নয় এগারোর সেই ভয়াবহ হামলার পর থেকে, যা একটা বিশ্বজোড়া অনুসন্ধানের জন্ম দিয়েছিল। তো দু হাজার এক সালে নাইন ইলেভেন হামলার পর সিআইএর প্রধান টার্গেটকে খুঁজে বের করতে প্রায় দশটা বছর লেগে যায়। অবশেষে দু হাজার সাল নাগাদ তাদের সব সন্দেহ গিয়ে জড়ো হয় পাকিস্তানের একটা রহস্যময় কম্পাউন্ডের ওপর। এই লম্বা সময়টাই আসলে বলে দেয় যে কাজটা কতটা কঠিন ছিল। এত বছর ধরে খোঁজাখুঁজির পর সিআইএর চোখ আটকে গেল একটা বেশ অদ্ভুত, মানে খুবই অস্বাভাবিক একটা জায়গায়। মনে হচ্ছিল সব রাস্তা যেন পাকিস্তানের অ্যাবোটাবাদের ওই একটা কম্পাউন্ডেই এসে শেষ হয়েছে।
এই কম্পাউন্ডটার কিছু ব্যাপার ছিল যা মোটেও স্বাভাবিক ছিল না। যেমন ধরুন, এটা ছিল একটা পাকিস্তানি মিলিটারি একাডেমির একেবারে কাছে, অথচ এর কোনো সরকারি বিদ্যুৎ বা ইন্টারনেট সংযোগের রেকর্ডই ছিল না। চারপাশের দেয়ালগুলো ছিল আশপাশের বাড়ির চেয়ে অনেক বেশি উঁচু, আর তিনতলার ব্যালকনিটা এমনভাবে ঢাকা ছিল যেন কেউ নিজেকে সবার থেকে আড়াল করে রাখতে চাইছে। এই ছোট ছোট বিষয়গুলোই সিআইএকে প্রায় নিশ্চিত করে দেয় যে এখানে খুব গুরুত্বপূর্ণ কেউ লুকিয়ে আছে।
তো টার্গেট যে ভেতরেই আছে, এটা একশো ভাগ নিশ্চিত হওয়ার জন্য সিআইএ একটা দারুণ কিন্তু বেশ বিতর্কিত একটা প্ল্যান করে। তারা একটা নকল হেপাটাইটিস বি ভ্যাকসিনেশন প্রোগ্রামের আয়োজন করে। এর আসল উদ্দেশ্য ছিল কম্পাউন্ডের ভেতর থেকে বাসিন্দাদের ডিএনএ নমুনা সংগ্রহ করা। আর এই চূড়ান্ত মিশনেরই কোডনেম ছিল অপারেশন নেপচুন স্পিয়ার। এর জন্য বাছাই করা হয় একটা এলিট টিমকে, আর ব্যবহার করা হয় এমন সব গোপন প্রযুক্তি যা আগে খুব কমই ব্যবহার করা হয়েছে। মিশনটা ছিল এক কথায় হাই রিস্ক। এই মিশনের আসল তুরুপের তাস ছিল বলতে পারেন এদের স্পেশাল হেলিকপ্টারগুলো। এগুলো সাধারণ ব্ল্যাক হক হেলিকপ্টার ছিল না। এগুলোকে এমনভাবে মডিফাই করা হয়েছিল যেন এরা রাডারকে ফাঁকি দিতে পারে, এমনকি এদের পাখার শব্দও ছিল অনেক কম, যাতে রাতের অন্ধকারে নিঃশব্দে ঢুকে পড়া যায়। প্ল্যানটা শুনতে কিন্তু খুব সোজা, কিন্তু আসলে এর প্রতিটি ধাপে ছিল মারাত্মক ঝুঁকি। প্রথমত, উত্তর আরব সাগর থেকে একদম গোপনে পাকিস্তানের আকাশসীমায় ঢুকতে হবে। দ্বিতীয়ত, কম্পাউন্ডে নেমে টার্গেটকে নিষ্ক্রিয় করতে হবে। আর শেষে সব গোয়েন্দা তথ্য আর নিজেদের লোকদের নিয়ে নিরাপদে পাকিস্তান থেকে বেরিয়ে আসতে হবে।
তো সব প্রস্তুতি শেষ, এবার আসল অ্যাকশন। চলুন দেখি মাটিতে কাটানো সেই রুদ্ধশ্বাস চল্লিশটা মিনিটে ঠিক কি কি ঘটেছিল, যা কিনা ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল।
মিশনটা শুরু হতে না হতেই একটা বিশাল বড়সড় গণ্ডগোল হয়ে গেল। একটা ব্ল্যাক হক হেলিকপ্টার বিশেষ এক কারণে নিয়ন্ত্রণ হারিয়ে কম্পাউন্ডের ভেতরেই ক্র্যাশ ল্যান্ড করে। পুরো টিমকে মুহূর্তের মধ্যে তাদের প্ল্যান পাল্টাতে হয়। আর সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? হাজার হাজার মাইল দূরে সিচুয়েশন রুমে বসে খোদ প্রেসিডেন্ট থেকে শুরু করে সিআইএর টপ অফিসিয়ালরা কিন্তু পুরো মিশনটা লাইভ দেখছিলেন। তাদের চোখের সামনেই সব ঘটছিল। কম্পাউন্ডের ভেতরে পা রাখার সাথে সাথেই শুরু হয়ে যায় তুমুল গোলাগুলি। টিমটা একে ফর্টি সেভেনের মতো অস্ত্রের মুখে পড়তে পড়তে এগোতে থাকে, আর তাদের হাতে থাকা এইচ কে ফোরটিন সিক্সটিন রাইফেল দিয়ে তার জবাব দিচ্ছিল। আর তারপর তিনতলায় গিয়ে অবশেষে তারা তাদের মূল টার্গেটের মুখোমুখি হয়, আর সেখানেই মিশনের প্রধান উদ্দেশ্য সফল হয়। দশ বছরের দীর্ঘ এক অভিযানের সমাপ্তি ঘটে। মিশন তো সফল হল, কিন্তু এরপর কি হল? এর ফলাফল আর পরিণতিগুলো কিন্তু ছিল বেশ নাটকীয়, যা সারা বিশ্বে আলোড়ন ফেলে দিয়েছিল। শুধু টার্গেটকে নিষ্ক্রিয় করাই নয়, মিশনের আরও একটা বড় উদ্দেশ্য ছিল কিন্তু ইন্টেলিজেন্স জোগাড় করা। কম্পাউন্ড থেকে পাওয়া গিয়েছিল প্রচুর জরুরি ডকুমেন্ট, একটা কম্পিউটার, হার্ড ড্রাইভ আর এমনকি একটা ব্যক্তিগত ডায়েরিও।
আর কিছুক্ষণের মধ্যেই তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা সারা পৃথিবীর সামনে এসে ঘোষণা করেন, "জাস্টিস হ্যাজ বিন ডান", অর্থাৎ ন্যায় বিচার সম্পন্ন হয়েছে। এই এক লাইনের মাধ্যমেই দশ বছরের একটা লম্বা অনুসন্ধানের আনুষ্ঠানিক ইতি টানা হয়।
কিন্তু গল্পটা কি আসলেই এখানে শেষ? একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। সেই যে এত গোয়েন্দা তথ্য পাওয়া গেল, সেই কম্পিউটার, ডায়েরি আর কাগজপত্রে আসলে কি এমন রহস্য লুকিয়েছিল, যা হয়তো আজও বিশ্বের অনেক কিছুকে প্রভাবিত করে চলেছে?